এরপরে কান টান ফাড়ায় দেবো, আর কোনো সময় বুঝতে পারবেন কিন্তু বলে দিলাম। অসভ্য ব্যবহার বের করে দেবো একদম। যেগুলো জিনিসগুলো ওখানে মানি না, আমরা পছন্দ করি না, সেই জিনিসগুলো একদম ঢোকাবে না বাড়িতে বলে।
আছে কি নেই দেখবি?
আরে একশো টাকায় কিছু হয় না রে।
হবে না, আজকে রাত্রিটা তো কাটাবো, মাথাটা তো ঠান্ডা হয়ে থাকবে। তোর মতন তোর মতন মেয়ে ছেলের সাথে আমি থাকবো না, চল। Hello guys, welcome to my channel. আমি সুরজ, আবার চলে এসেছি নিউ একটি ধামাকাদার ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে কি নিয়ে হতে চলেছে জানো? মানে আমার এই একটা বছর ধরে খুব শরীর খারাপ, মানে জানোই তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখো যে আমার স্টোনের জন্য আমার অপারেশন হয়ে যায়, তারপরে পাইপ ঢুকানো হ্যান ত্যান অনেক কিছু, তার জন্য আমার কোনো নেশাবান চলে না।
मैं कब आपका लग्जमबर्ग में तो अभी रिक्रूटमेंट चल रहा है ना।
তো আজকে আমি একটু ময়ের ওপর বিষাক্ত প্র্যাঙ্ক করতে চলেছি।
आ, आपका जो क्वालिफिकेशन है, आपका रिक्रूटमेंट
যেটা হচ্ছে এটা আমার একটা বন্ধু খাচ্ছিল, ভাবলাম একটু নিয়ে,
क्योंकि लग्जमबर्ग क्रूज का रिक्रूटमेंट नहीं होता है। लग्जमबर्ग में जाने के लिए आपका आ, एक
মানে জাস্ট মুখে যেন স্মেলটা থাকে।
ये दो तीन चार लाख रुपए हम नहीं लेते हैं।
তো দেখা যাক এই স্মেল পাওয়ার পর মৌ কেমন রিয়াকশান দেয়, আর সেই রিয়াকশানটা কি হতে পারে সেটা দেখার জন্য ফুল ভিডিওটি দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই করো কিন্তু বন্ধুরা।
जब आपका एजेंसी रिक्रूटमेंट करती है ना, एजेंसी
আর যারা যারা নতুন দেখছো তারা নিশ্চয়ই করো।
साइट प्रोवाइड कर देते हैं आपको, लग्जमबर्ग ठीक है ना, उसमें एक यूज खर्चा आता है।
আর চলো এরপরে দেখব কি হয়, ঠিক আছে, মৌ কি করে সেটাই দেখার।
क्रूज में क्या
চলো তোমরাও দেখতে থাকো, দেখো। তো এতক্ষণ ছিলাম আমি এই ক্লাবের, মানে ক্লাবে এখানে ছিলাম, তো এখানেই আমি মানে ওটা বন্ধুদের সাথে করলাম। তো এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে দেখি মানে ক্যামেরাটা কোথায় সেট করতে পারি, তারপর ময়ের সামনে যাব, স্মেলটা যেন পাই। তো চলো দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস মৌ এখন বাথরুমে, তো সেই বুঝে আমি এখানে সেট করে দিলাম। আসুক। কি গো, জল নিয়ে আসো না, জল খাই।
কি? দাঁড়াও, বোতলগুলো তো সব ওই ঘরে গো।
নিয়ে আসো বোতল ওই ঘর দিয়ে।
এই ঘরে দেখো একটা বোতল আছে মনে হয়, এই ঘরে বোতল আছে না? এখানে একটা বোতল আছে। জল একটু আর লাগবে? এটুকু হবে না? দাও দাও দাও, নিয়ে আসছি, এটুকু জল হবেও না।
দাঁড়াও না, লাগবে না, এইটুকু জলই হয়ে যাবে। শোনো,
কি হয়েছে?
अबे जल्दी बोल।
দিন চুমু দিন।
এখনো না চুমু খাওয়ার শখ জেগেছে। আরে না, তোমার চুমু খাওয়ার শখ জেগেছে এখন। দেখি এদিকে আসো।
खत्म, बाय बाय, टाटा।
কেন
চুমু খেতে গেল তো, আসো দেখি মুখটা দেখ, মুখটা দেখাতে বলেছি, গন্ধটা দেখবো আমি।
না, কেন গন্ধ
হুম, তুমি সিগারেট খাইছো?
কি? না তো।
না তো, আমি তো সিগারেটের গন্ধই পাচ্ছি তোমার মুখ দিয়ে।
হাট পাগল। আমি যে কোথায় চুমু খাইতে গেলাম,
আমি কি আমি কি চিনি না সিগারেটের গন্ধ কোনটা? আমি কি চিনি না?
কোথায় আমি চুমু খাইতে গেলাম সেখানে তুমি
তোমার মুখে আমি সিগারেটের গন্ধ পাচ্ছি পুরো, ঠিক আছে?
কেন, তুমি কি সিগারেট খাও নাকি? তুমি যে গন্ধ বুঝবা?
সিগারেটের গন্ধটা না সবাই চেনে, ঠিক আছে? না খেলেও অন্যরা খায়, তখন তো গন্ধটা পায়, তখন তো বোঝে না। এখন তো বুঝতে পারছি ওটা সিগারেটের গন্ধ, এটা তো আমি তো বুঝি, এটুকু তো বুঝি নাকি?
অনেকক্ষণ ধরে জল খাইনি তো, যার জন্য এই গন্ধটা।
জল খাওনি না বলে তোমার মুখে সিগারেটের গন্ধ পাচ্ছি আমি, পুরো স্পষ্ট, পুরো সিগারেটের গন্ধ। তোমার না শরীর খারাপ,
ভালো করে শোনো, গন্ধ আছে কোনো? কোনো গন্ধ আছে?
সিগারেটের গন্ধ বেরোচ্ছে, তুমি নাটক করছো, গন্ধ বেরোচ্ছে গন্ধ বেরোচ্ছে।
হাট পাগল, ভুলভাল কথাবার্তা কও।
আমি ভুলভাল কথাবার্তা বলছি? তোমার না শরীর খারাপ, তুমি তারপরেও সিগারেট খাচ্ছ আবার?
আমার শরীর খারাপের পর দিয়ে আমি এখনো পর্যন্ত খাইছি কও সিগারেট, তাহলে তুমি আজকে পাবা?
আর এখন তো গন্ধ বেরোচ্ছে তোমার মুখ দিয়ে।
তো তুমি সিগারেটের গন্ধ চিনলা কি করে আমরা বোঝাও? তুমি সিগারেট খাও,
আমাকে দেখে মনে হয় আমি সিগারেট খাই?
তাই গন্ধটা চিনছো কি করে?
যখন পাশে কেউ খায় তখন ওই গন্ধটা নাকে আসে, এর জন্যই বুঝতে পারলাম যে এটা সিগারেটের গন্ধ।
আমি এখন এখানে বসে খেয়েছি, তোমার মনে হচ্ছে?
এখানে বসে খাওনি, বাইরে থেকে খেয়ে এসছো।
নাটক, ভুলভাল কথাবার্তা।
নাটক না, কে দিয়েছে সিগারেট বলো?
জল খাই, জল খাইতে দাও, জল খাইতে দাও, জলটা খেতে দাও,
কে দিয়েছে তোমাকে সিগারেট? জলটা তোমার খাওয়া লাগবে না, জল খাওয়া লাগবে না।
জলটা খেতে দাও আমাকে।
জলটা গেল, জলটা গেল, গেল, জল গেল, জল গেল, হয়েছে জল গেলা। সিগারেটটা কে দিয়েছে? সবাই জানে তোমার শরীর খারাপ, তারপরে তুমি সিগারেট টেনে এসছো কিসের জন্য আজকে?
আর সিগারেট আমি খাইনি।
মুখের গন্ধটা এমনি এমনি আসছে, তুমি খাওনি। কি আবার তো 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 করছো কেন বলো?
আরে আরে একটু বন্ধুরা মিললে, আমি আর এক বন্ধুর জন্মদিন ছিল, তো আমি একটু ওরা সবাই খাইছিল, তো আমি বললাম যে দুই টান দিই।
কথা বেঁধে যাচ্ছে মুখে এখন।
इसकी माँ का भोला चेहरा।
তুই তো জানিস তোর শরীর খারাপ, তারপরে কেন টেনেছিস? ওরা খাচ্ছে, ওদের তো শরীর খারাপ নেই, তোর তো শরীর খারাপ। তোর তো পেটের, এই পেটের ভিতর তো পাইপ ঢোকানো, তো সেই জ্ঞানটা নেই, সেই হুশও নেই তোর।
আমি খাই,
তুই খাস না, ঠিক আছে, তুই আজকে কেন খেলছিস? তুই খাস না, আমি মানছি খাস না, তুই আজকে কেন টেনে এসেছিস সিগারেট?
মন চাইলো, মন চাইলো।
তোর শরীর খারাপ, তোর আবার মন চাই কি করে রে?
বাবা নাই তো,
হ্যাঁ, তুই এখানে বস।
দাঁড়াও,
এখন ভয়তে দরজা দিচ্ছিস কিসের জন্য?
চুপ করো, বাবা আছে, চেঁচামেচি করবে।
থাকুক, চিল্লিয়ে চিল্লিয়ে সবাইকে জানাবো, সবাই তোমার জন্য চিন্তা করে মরবে। আর তুমি আজকে সিগারেট টেনে নিয়ে টেনে এসছো, আজকে এসছো, তার মানে তুমি কালকেও আসতে পারো।
না না হাট পাগল, আমি খাই না তো। আমি আজ একটু আজ একটু মজায় মজায় দুই টান দিচ্ছি, কি আছে, আমি তো আর খাম না।
খাও না
ফালতু রাগারাগি করে লাভ নেই।
সেটা আমি অত শত জানি না, তুমি খাবা কি খাবা না। আজকে তো তুমি খেয়েছো, সবার জানা দরকার। তোমার শরীর খারাপ, সবাই পাগলের মতো নিয়ে করে বেড়াচ্ছে, আর তুমি আনন্দের ঠেলায় সিগারেট টেনে এসছো।
যাও তো সরো, চুপচাপ থাকো, মাথা মাথা গরম করো না, সরো।
আমি আমি কোনো চুপ থাকবো না, তোর জন্য আমি পাগল হয়ে যাচ্ছি টেনশনে।
চিল্লায় না, বাবা আছে শুনতে পাবে, বাবা বাইরেই দাঁড়িয়ে রয়েছে, ছেলে নিয়ে বাইরে ঘুরতে আছে।
শুনুক শুনুক, আমি ডাকবো তো। তোমার জ্বালায় সবাই পাগল হয়ে যাবে, আর তুমি আনন্দের ঠেলায় সিগারেট টেনে আসবা বাড়িতে।
সরো সরো সরো, চুপচাপ থাকো, যাও।
আবার সরো মানে?
আরে ভাবলাম একটু চুমুটা আমার দিমু, সেই জায়গায় তুমি ঝামেলা শুরু করছো। যা সর।
একদম চুপ করে থাকো তুমি। নিজের পেটের ভিতর পায়ে ঢোকানো হুঁশ নেই। উনি আবার সিগারেট টেনে এসে নিজে তো মানে কি বলবো, মাথার ভিতর মনে হয়।
চিল্লাচ্ছ কেন তুমি বলো তো? চুপ করো না, চুপ করো না, হয়েছে তো, আর খাম না কইলাম তো, এরপরেও চেঁচাচ্ছ কেন?
চুপ, আমি চুপ করবো না, তুমি চুপ করে থাকো। আর খাবো না, আজকে তো খেয়ে এসছিস, চিল্লাবো না তো কি করবো? শরীর খারাপ হলে কে দেখে? আমাকে দেখতে হয়, বাড়ির সবাইকে দেখতে হয়। তাহলে তো কেলিয়ে পড়ে থাকিস একদম, কেলিয়ে পড়ে থাকিস বিছনায়।
মাথাটা গরম করো না মৌ, অনেক অনেক কথা কইতেছো কিন্তু।
মাথাটা তোর গরম হচ্ছে কিসের জন্য? মাথা গরম তো আমার হবে রে।
আরে অনেকে তো মদ খায়া ঘরে ঢোকে রে, আমি তো সেটা করি নাই। করছি কি? তাহলে এত চেঁচানোর কি হয়েছে? সামান্য দুই টানই তো দিছি, আর খাম না কইতেছি তো, অত চেঁচানোর কি হয়েছে?
দুই টান দিয়েছিস, তুই খাবি কেন? তুই জানিস তোর শরীর খারাপ, তুই খাবি কেন? খাবি কিসের জন্য? তোকে তো নিষেধ করা হয়েছে, এগুলো খাবি না।
সরো সরো, একই ভ্যাগ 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 ভ্যাগ।
সরো কেন? এখানে বস, বস।
না না,
পালিয়ে যাচ্ছিস কেন এখন? টেনে এসে আবার পালাচ্ছিস কেন? বস এখানে বস।
মাথাটা গরম করে না কিন্তু মৌ,
মাথাটা না আমার গরম হচ্ছে, তুই চুপ করে থাক।
অনেকক্ষণ ধরে দেখছি।
কি দেখছিস তুই অনেকক্ষণ ধরে? নিজে ভুল করে এসে আবার আমার কি দেখ কি দেখছিস? হ্যাঁ বল।
আমি ভুল করছি কোথায়? যা করছি ঠিক করছি। যাও তো ইন্ডিয়া, চলো যাও ইন্ডিয়া যাও, মাথাটা গরম করে দিচ্ছে।
মাথা আমি গরম করছি, তুই আমার মাথা গরম করছিস, আমি তোর মাথা গরম করছি না, ঠিক আছে?
হ্যাঁ,
চুপ করতে কইছি কিন্তু, বাবা শুনতে পারলে বাবা কিন্তু এবার
তোর শরীর খারাপ হলে কে দেখবে? লোকে দেখবে?
বাবাই শুনতে পাইবে কিন্তু।
শুনুক, জোরে জোরে শুনুক, আমি আরো জোরে চিল্লাবো যাতে শুনতে পাই। জোরে চিল্লাবো তো।
কি শুরু করছো তুমি? কত কি চাও কি চাও? বাড়ি ছেড়ে চলে যাবো আমি একটা দুই টান সিগারেটের জন্য?
যা বাড়ি ছেড়ে যা, দুই এক কি বলবো, এখন গেলে একটু পরে তোকে বাড়িতে বেরোতে আসতে হবে। তুই খাবি কোথায়? বাড়িতে তোর কাছে টাকা আছে, তুই গিলবি?
गजब बेइज्जती है।
তোকে তো বাড়িতে এসে খেতে হবে রে, যা।
দেখতে চাস আমার কাছে টাকা আছে কিনা? দেখ আছে কি নেই দেখবি।
আরে একশো টাকায় কিছু হয় না রে।
হবে না, আজকে রাত্রিটা তো কাটাবো, মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। তোর মতন তোর মতন মেয়ে ছেলের সাথে আমি থাকবো না, চল।
এই আজকে রাতটা থাকবি, কালকে আবার বাড়ি আসবি? একবারে জন্মের মতো বাড়ি থেকে বিদায় করে দেবো রে।
তুমি দুই টান সিগারেটের জন্য তুমি আমার এইভাবে কথা কইতেছো মৌ? হ্যাঁ,
কিভাবে কথা বলবো তোর সাথে?
লোকে যদি শোনে কি ভাববে বলতো তোমারে?
কি ভাববে বল, বল কি ভাববে?
হ্যাঁ
আমাকে কিছু ভাববে না, সবাই জানে যে তোর শরীর খারাপ, তোকেই আরো দেবে, আচ্ছা রকম দেবে তোকে।
চুপ করে যাও, যাও তো যাও, যাও যাও যাও, থাকো, সর সর যাও যাও।
ছাড় তুই আমাকে, ছেড়ে ছাড়, ছাড়।
নাটক শুরু করতে
নাটকটা না আমি করছি না, তুই নাটক কম কর কিন্তু বলে দিচ্ছি। আমি ডাকবো, দাঁড়া, এখন ডাকতে যাবো।
কেন ডাকবা তুমি?
কেন ডাকবো মানে? তুমি সবার মাথা পাগল হয়ে যায়, আমার টেনশনে মাথা টাথা ঘুরে যায় তোর জ্বালায়, আর তুই আনন্দের ঠারে সিগারেট টেনে আসবি কেন রে?
চুপ করে যাও ইন্ডিয়া, মাথা গরম করো না।
তোর মাথা গরম করো না, মাথা গরম করবো না তো কি করবো? হাসবো, আনন্দ করবো তোর এই কথাগুলো শুনে?
আমি কি রোজ খাই নাকি? কি শুরু কি জ্বালা রে, আমি কি রোজ খাই?
রোজ খাস না খাস সেটা আমি তো বলছি না, তুই আজকে কেন খেয়ে আসছিস? রোজ খাস না আমি সেটা তো দেখতে যাচ্ছি না, তুই আজকে খেয়ে আসছিস, তোর শরীর খারাপ, তোর খাওয়াটা উচিতই না, তুই তাও তাও খেয়ে আসছিস তুই।
যাও ইন্ডিয়া যাও, যাও ইন্ডিয়া সরো, যাও তো।
সবাই পাগল হয়ে যাক, তোর জন্য মরে যাক, তাও তো মানে এই হুঁশ থাকবে না যে না আমার শরীর খারাপ, আমি তো এটা খাওয়া উচিত না, সেই জ্ঞানটা নেই তোর। থাকবে কি করে? মনের আনন্দ তো টেনে এসছিস।
আরে ভগবান, আমি মনে হয় বিষ খাই আইছি।
বিষ খেয়ে, হ্যাঁ বিষই খেয়েছিস, তোর ভিতরে পাইপ আছে না ঢোকানো, এটা বিষই তোর কাছে।
আচ্ছা যাও সরো, আর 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 খাবো না বললাম তো, যাও। মাথা মুথা খায়ও না তো আমার,
তোর বাপকে ডাকবো, দাঁড়া, তোর খাওয়ার তোর বাপকে ডাকবো আজকে। তোর বেশি সাহস বেড়ে গেছে না?
বাবা যেন না জানে মৌ।
চুপ করে থাক।
বলবো তো, আমি এখনই যাবো ডাকতে।
বাবা যেন না জানে, সরো চুপচাপ থাকো, এমনি বসো।
না, আমি ডাকতে যাবো,
বাবা যেন না জানে, চুপচাপ থাকো, চুপচাপ বসো এখানে,
কারণ আমাকে তো বলবে একটু পরে আবার কি হয়েছে, ও আমাকে ওরকম টেম্পার দিল তো আবার খাবো। আমি যাবো তো, বলবো তো, এখনই ডাকবো।
যাও সরো।
তোর ভেঙে রেখে দেবো রে তোর একদম। দাঁড়া, তুই বস ওখানে। ও বাবা,
আরে আবার চুপ কেন ডাকতা তো?
বাবা
ইয়ার মৌ, এইসব ইয়ার কি ভালো না।
শোনো, এদিকে শোনো,
কি হয়েছে আবার রাগারাগি করছিস কেন? কি হয়েছে?
চলো চলো, ওই দেখো ওই ঘরে গিয়ে লুকাচ্ছে, এখনো এখনো লুকাচ্ছে।
কি হয়েছে?
अच्छा ठीक है।
কি হয়েছে মানে? আবার সিগারেট খেয়ে বাড়িতে এসছে,
কি হয়েছে? কি উল্টাপাল্টা জিনিসের নেশা ফেশা করছিস নাকি আবার? তুই নিজে জানিস
সিগারেট খেয়ে বাড়িতে এসছে, সবাই ওর জন্য টেনশন করে মরে, আর ও হচ্ছে আনন্দের ঠেলায় সিগারেট টেনে এসছে।
কি ব্যাপার? হ্যাঁ, তুই জানিস না তোর শরীরের অবস্থা এরকম অবস্থা, তুই এরকম আবার উল্টাপাল্টা জিনিসগুলো টানছিস? হ্যাঁ, আবার ওর দিকে কি তাকাচ্ছিস তুই?
আমার দিকে তাকিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে?
তোর দিকে তাকায় কি আছে? ওকে মেয়ে খারাপের জন্য বলছে নাকি?
ভালোর জন্য বলা হয়, আমি ভালো বললে তো উনি খারাপ ভাবে আমাকে।
হ্যাঁ, নিজের শরীরের দিকে নিয়ে এরকম এরকম অবস্থার মধ্যে পড়ে রয়েছিস তুই, আবার তুই উল্টাপাল্টা জিনিসগুলো সব খাচ্ছিস। হ্যাঁ, তো বলা হচ্ছে না নাকি? ছোট বাচ্চার মতো তোকে শাসন করতে হবে নাকি? আর জীবনে যেন না শুনি এরকম ধরনের কথাবার্তা কিন্তু বলে চামড়া তুলে দেবো তোমার কিন্তু আমি বলে দিলাম। এসব কি অসভ্য, মানে যা যেগুলো পছন্দ করি না সেসব জিনিসগুলো তুই নিয়ে এগুলো করছিস।
আমাকে বল,
আর কোনোদিন যেন না দেখি যে তুই এসব জিনিসগুলো ওর মুখে যেন না শুনি, আমি বলে দিয়ে গেলাম কিন্তু।
আমাকে আবার বলে ডাকবা না, ডাকবা না।
ফাড়দা কিন্তু এরপরে কান টুন ফাড়ায় দেবো আর কোনো সময় বুঝতে পারবি কিন্তু বলে দিলাম। অসভ্য ব্যবহার বের করে দেবো একদম। যেগুলো জিনিসগুলো ওখানে মানি না, আমরা পছন্দ করি না, সেই জিনিসগুলো একদম ঢোকাবে না বাড়িতে, বলে দিলাম। বাজে যত সব উল্টাপাল্টা খাওয়া।
আমার মুখের দিকে কি দেখছিস? কি দেখছিস আমার মুখের দিকে?
তুমি ঠিক করলা কও? আমি তোমার সাথে প্র্যাঙ্ক করতেছিলাম, ওই দেখো, ও দেখ ক্যামেরা, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করতেছিলাম, আমি টানিও নাই, ভিডিওটা দেখলে বুঝবা আমি টানিও নাই, শুধু জাস্ট মুখে গন্ধ আনার জন্য আমি জাস্ট হালকা করে
আমি আমি কি তোর খারাপের জন্য বলি?
আমি খাই নাই, তাও তুমি আমার বাবার সাথে এত কথা, বাবার কাছে এত কথা শোনাইলা।
আমি তো গন্ধ পেয়েছি, তো শোনাবো না? আমি গন্ধ।
তোমার সাথে প্র্যাঙ্ক করতেছিলাম মো, তুমি ভিডিওটা দেখলে বুঝবা কি করছি না করছি। ফালতু ফালতু বাবার কাছে এত কথা শোনাইলা তুমি আমার। জানি।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।